বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা ফেসবুকের মোবাইল নাম্বার চেঞ্জ করবে। একটা মোবাইল নাম্বার আগে থেকে দিয়েছিলে কিন্তু বর্তমানে সেটাকে চেঞ্জ করে ফেলতে চাইছো, তো কিভাবে করতে হয় চলো দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম কিন্তু ফেসবুক অ্যাপটা ওপেন করবে। ওপেন করলে কিন্তু একদম কর্নারের ডান দিকে ছোট্ট প্রোফাইল পিকচার দেখতে পাবে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে কিন্তু একটা সেটিংসের আইকন দেখতে পাবে, তার ঠিক নিচে এখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু এরকম ইন্টারফেস পাবে। তো দেখো একদম ওপরে লেখা রয়েছে মেটা অ্যাকাউন্ট সেন্টার এবং তার ঠিক নিচে দেখো পার্সোনাল ডিটেলস লেখা রয়েছে। তো এখানে জাস্ট টাচ করে দিবে। টাচ করার পরে এরকম ইন্টারফেস পাবে। দেখো কিছুটা নিচের দিকে গেলেই কিন্তু একটা অপশন রয়েছে পার্সোনাল ডিটেলস নামে, এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলেই দেখো প্রথমেই কিন্তু রয়েছে পরের স্টেপে কন্ট্যাক্ট ইনফো, তো এখানে জাস্ট ক্লিক করে দিবে। আর এখানে ক্লিক করলে কিন্তু তুমি ফেসবুক অ্যাকাউন্টের সাথে কোন কোন ইমেল আইডি, কোন কোন মোবাইল নাম্বার অ্যাড করে রেখেছো সেগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। এখন যেটা অ্যাড করে রেখেছিলে আগে থেকে সেটাকে ডিলিট করে দিয়ে নতুন আর একটা মোবাইল নাম্বার অ্যাড করতে চাইছো, তবে তার জন্য কিন্তু তোমাকে আগে নতুন অ্যাড করতে হবে, তবেই কিন্তু ডিলিট করার অপশানটা পাবে। তো দেখো তার জন্য নিচে একটা অপশান রয়েছে অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই দেখো add mobile number, add email দুটো অপশান চলে এসছে। এখন আমরা চাইছি মোবাইল নাম্বার অ্যাড করতে নতুন একটা, তাই এই অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করব। আর ক্লিক করলে এরকম ইন্টারফেস পাবো। তো দেখো এখানে কিন্তু এন্টার মোবাইল নাম্বারের একটা বক্স চলে এসেছে। এখন যেই নাম্বারটা অ্যাড করতে চাও সেটা এখানে দিয়ে দিবে। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে কি করব, এই যে দেখো অ্যাকাউন্টটা শো করছে নিচে তোমার ফেসবুক অ্যাকাউন্টটা, এখানে জাস্ট টাচ করে দিবে। অনেকের কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও শো করে, তোমরা শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্টটাতে সিলেক্ট করবে, কারণ ফেসবুকের মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে চাইছো। দিয়ে কি করবে, নিচের এই নেক্সট অপশানে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু তুমি যে মোবাইল নাম্বারটা নতুন অ্যাড করলে সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি কোড পাঠাবে। সেই কোডটা তোমাকে কিন্তু এই পরের স্টেপে এখানে দেখো এন্টার ওটিপি এই যে বক্সটা রয়েছে এই বক্সে বসিয়ে দিতে হবে। দিয়ে কি করতে হবে, নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিতে হবে। আর ক্লিক করলেই কিন্তু দেখো এখানে সাথে সাথেই কিন্তু তোমার যে মোবাইল নাম্বার আগে থেকে অ্যাড করা ছিল সেটাও দেখাবে এবং তার ঠিক পরে নতুন যেটা অ্যাড করলে সেটাও দেখাবে। এখন তুমি চাইছো পুরোনোটাকে ডিলিট করতে, তো পুরোনোটাকে ডিলিট করার জন্য কি করবে, পুরানো যে মোবাইল নাম্বারটা ছিল তার উপর টাচ করে দিবে। টাচ করলেই কিন্তু একটা ডিলিট নামে একটা অপশান পেয়ে যাবে, তো এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরে কিন্তু আবার একটা অপশান পরের স্টেপে পাবে। দেখো নিচের দিকে রয়েছে ডিলিট ফ্রম ফেসবুক, এখানে ক্লিক করবে। ক্লিক করলেই কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তোমার ওই মোবাইল নাম্বারটা ডিলিট হয়ে যাবে, যেটা তুমি অনেক আগে থেকে অ্যাড করে রেখেছিলে। অনেক সময় কিন্তু এই ডিলিট করতে গিয়ে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চায়, তো তোমার যেটা ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেটা দিয়ে দিবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।